এবং জখম করে এই অবৈধ সরকার আল্লাহর রহমতে ছাত্র জনতার যে আন্দোলন সেই আন্দোলনে খেসি পালিয়ে এখন আমাদের বাংলাদেশকে নতুনভাবে গড়ার আমাদের সময় আমরা চাই একটি নির্দলীয় নিরপেক্ষভাবে হতবদ্ধা সরকারের অধীনে অতীরেই নির্বাচন দেয়া ইনশাআল্লাহ সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়বাদী দল সর্ববৃহৎ বাংলাদেশের মধ্যে দল এই দলের লক্ষ লক্ষ কর্মী আছে এই দল তৃণমূলের দল এই দল ছাত্র জনতা কৃষক শ্রমিক মেহনতি মানুষ খেতে খাওয়া মানুষ এই দলকে সমর্থন করে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ভালোবাসে আমরা আশা করব আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের নেত্রী জানেন দীর্ঘদিনে জর্জরিত হয়ে কলখানা ছিল আল্লাহ রহমতে তিনি আমাদের মাঝে ফিরে এসেছেন আজকে তিনি সর্বপ্রথম মুক্তিযোদ্ধা দলের যে এই বিজয় দিবসের তাদের যে আলোচনা সভা সেখানে তিনি বক্তব্য রাখবেন আমরা মনে করি যে আগামীর আমাদের চেয়ারম্যান আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান তিনি অতিথি ফিরে আসবেন আমরা এই দক্ষপ্রদেশ সরকারের কাছে আমাদের দাবি আপনাদের প্রয়োজন সংস্কার করে অতিরে এই নির্বাচন দিন একটি নির্বাচিত দল ছাড়া এই দেশে সমস্ত কাজ সংস্কার বলেন এবং উন্নয়ন বলেন কর্মক্ষেত্রে বিদ্যা যারা ক্ষমতায় আছে তারাই করবে আমরা আশা করি আজকাল এই দিনে আমরা যারা শহীদ হয়েছে তাদেরকে শহীদদেরকে শ্রদ্ধা করি যারা এই স্বাধীনতা যুদ্ধে শহীদ হয়েছে এবং পরবর্তী যে এই সরকারের অধীনে যারা শহীদ হয়েছে তাদেরকে আমরা সন্ধ্য করে স্মরণ করছি যারা পঙ্গু হয়েছে যাদের কিন্তু আল্লাহ তারা সুস্থ করে দেয় আমরা সেই তথ্যই করছি এই বলে আজকে এই দিনে ধন্যবাদ জানিয়ে সে